আরে ভালো মন্দ উপার্জনে গড়াইয়া সংসার, পাপ পুণ্যের ধার ধারি না সমান অংশীদার। ভালো মন্দ উপার্জনে গড়াইয়া সংসার।
এটা কোনটা ভাই?
আমি কইলাম না যে এটা গতকালকে ধরছে, ও আপনাদের লগে চাপাবাজি করি। এ বাবুল মিথ্যা কথা কয় মনে হয় কি? হ্যাঁ, আসবে দিয়ে খালি মরতে হবে।
দেখছি না দিকে দূর দিকে শুনতে হবে।
এই এই তাই যেটা দেখেন না, এইটা তো ধরছি শিবচরের থেকে। এদিকে এ বাইরা, এদিকে বাইরা বাইরা বাইরা, এ এ এ রাখ রাখ বাইরা, এদিকে। এইটার নাম খোয়া। কামড় দিলে ভালো মানুষ পরে বইয়া, কেউ পরে হুইয়া। মুসলমান হইলে দৌড়ায় কাপড় থুইয়া যদি সামনে পড়ে, হিন্দু হইলে দৌড়ায় কি জানে দুটি হালায়া থুইয়া। দেখলে মানে পিড়াইয়া মারা হলো সুন্নাত। সাপটা হলো ধরা হয়েছে শিবচরের থিকা, একটা রান্না করে ভিতর থিকা। বেচারি গেছে রান্না করে পানি কষি ডালতে। আমার মনে হয় বাবা এটা কালকেরা শিবচরের থেকে দৌড়া আসছে। বাবা একটু কথাটা আমারে কইতে দেন ভাই, কথাটা একটু কইতে দেন। এই বেচারি গেছে ওই রান্না করে রান্না করতে বাবা। তা দেখবেন ওই যে মা বোনেরা কলস রাখে, কলসের নিচে কিন্তু আবার একটা মাটির আলতা বসায়। ওই আলতার নিচ দিয়ে যে গত কইরা হিন্দুরে গত কইরা থুইছে, উনি ওইটার মধ্যে আসা যাওয়া করে। তো মহিলারা চোখে পড়ে না। হঠাৎ কইরা উনি কেমনে যেন পরশু দিন গেছে পানি ঢালতে, পানি ঢালতে যাই আসাইয়া দেখে সর্বনাশ, এনার মাথা দেখা যায়। মাথা দেখে কিসের সাথে রান্না বাড়া করে। উনি শিখুরাটা দিয়া রান্না করে তোর বাইরে একটা গোলামের ভোগ গোলাম, তোরটা তুই রান্না খা, মোরে তো তুই মারবি বুঝছি, ওই গরিবের মাইয়া দেখা তুই মোরে এত খারাপ, মানে মেয়ে লোকের কথা বোঝেন না, মানে ভদ্রলোক তো রাগের শোনে কিনতে না পাইয়া ওই কি হয়েছে কি এত চিল্লাস না, তাহলে ওই গতের মধ্যে সাপ রান্না করে এখন মুই রানবো কেমনে? যখন এই কথা কইছে ভদ্রলোক আসলে চাইয়া দেয় তো গত জিবলা বাইর করে লড়াইতেছে। ভাই তাহলে একটা কাজ কর, তাড়াতাড়ি মুখটারে আটকে দে বাবা। মুখটারে আটকে দিয়া একটা ছেলে ডাক দিয়া কয় কি বাবা তুই কি কোনো গারলি গোছে না? কয় গারলি চিনি না, তবে কোর্টে একটা মামলা আছে, মার্ডার মামলা। একটা ছেলে দেখি খাটো কইরা লোকটা কুকুরা, এই লোকটা সরাং সরাং কথা কয়, যদি একটু হুকুম করেন তাহলে ওনারে আমি আনতে পারি। যাই কোনো কথা না করে আমার বাড়ি এসে, তাই আমি আবার দুটো ভাত খেয়ে শোয়া, আমার ঘরে আইয়া ডাকতেছে নাম দইরা, ও বাবুল কাকা, ও বাবুল কাকা, ও হাপুরিয়া। কুকুরের ঠেলায় ঘুম ভাঙ্গিয়া আড়াইশো চোদ্দ গুটি। দরজা মিল্লা সাইয়া এই একটা লোক দাঁড় করে। আমি এ কি হয়েছে রে এরকম করস কা? কয় কাকা আমার বাড়িতে একটা সাপ দেখা দিছে। আমি কই কাউরে কামড় দিছে? কয় কামড় দেয় নাই, কিন্তু কামড়ের তো বেশি হয়ে গেছে কাকা, বাড়িতে মায়ের কেলটা লাগার মতো পালা। আমি কই তাহলে কোনো চিন্তা করিস না, নেওয়ার ব্যবস্থা। যাওয়ার আগে একটা কথা, আমার সারাদিনটা লস। কয় কা? আমি বলি আমার বেতন কিন্তু দেওয়া লাগবে। কয় কাকা আপনারে আমরা দুই হাজার টাকা দিলে আপনি খুশি? বলে হ্যাঁ, কারণ কোমান ছাড়া সাপ ধরা যায় না। অনেকে কয় বিন বাজাইয়া সাপ ধরা যায় না, মিথ্যা কথা। বিন বাজাইয়া সাপ ধরা গেলে দেশের সাপ একটাও থাকতো না, তাহলে ব্যাগ থাকতো আমাকে ধারে বোম। কথাটা না করতে পারে। অনেকে কয় সাপের পাও দেখলে বলে রাজা হওয়া যায়। এই পঁয়ত্রিশ বছর ধরে সাপ খেলা দেয়, কোনোরকম ঠেললে মিল্লা যদি একটার পাও দেখতে পারতাম, হালা রাজা বাসা না হইতাম। আচ্ছা, এই উপজেলার চেয়ারম্যানই কেউ নিতে পারতো? একটু কথা কইেন বাবা। হ্যাঁ, যাই হোক, ওনাকে বাড়ি গেছি, যাইয়া গদের থেকে মাটি ধরছি, টান দিয়া খবর হয়ে গেছে। আমি বলে ভাই তাড়াতাড়ি কোদাল আনেন, কোদাল দিয়া কোপ শুরু করছি। যখন এই যে বাবা দাঁড়াইছেন এতটুকু জায়গা কোবাইয়া যখন কলসটারে সরাইছি, আস্তে কানে একটু শব্দ হয়েছে, লোকজন দেখো ভাই সইরা যান, সাপ আমি পাইছি। একজনে আমার ভেটকি দিয়া কয়, মিয়া দান্দালিয়ার জায়গা পাও না, তোমার বাড়ি কোন জায়গায়? মনে একটু দুঃখ পাইছি, এত কষ্ট করলাম, আমি কষ্ট করে অরান হই না, আর উনি না দেখে অরান হইয়া যায়। উনি আবার ভিডিও লইয়া খাড়াইছে, মানে ইটালিতে থাকে, ভিডিও ক্যামেরা লইয়া খাড়াইছে। যখন এইটা টান দিয়া বাইর করে দুসা করছি, উনি ভিডিও হালে আছে, এমন লাভ দিছে, পড়ছে যে টিনের চালের উপরে পড়িয়া গাল কাছে, থুতনা কাছে, নাক কাছে। আমি কে কি ভাই ভিডিও করবেন না? এখন ভিডিও ওনার গোয়া দিয়েই বাইরে, মানে রক্ত বাইরিয়া ভিডিও করা শেষ। লাস্টে এইটারে টান দিয়া বাইর করছি, এইটার জোড়ার দ্বারে পাই নাই। ওই লোকটা আমার খুশি হইয়া দুইটা হাজার টাকা দিছে বকশিস মিষ্টি খাওয়ার জন্য। আর ওই বাড়ির থেকে মা বোনেরা খুশি হইয়া আরো এক হাজার টাকা দিছে। সত্য কথা বললে কি মাইরা চিনি কথা কন না কা? তিন হাজার টাকা পাইছি। তা এটা কত কয়াত? এটা কয়াত? হ্যাঁ, এটা আমার হাতে আছে পুরা চার হাত, আপনার হাতে সাড়ে তিন হাত। এইটা রাইতে যখন পড়বে সামনে কইবেন ওরে বাবা কাইলে একটা পড়ছিল তেরো হাত লম্বা, চোদ্দ হাত ফোনা। হুম, সাপ মাপছেন জেতাগুলাটা পিডিয়া মারিয়া খেতা ব্যথা করিয়া খড়ি দিয়া মাপছে। তো এইটা তো সাপ না, এটা প্লাস্টিক, এইটা রাবার, এইটা কুইসা, এইটা বাইন মাছ। একটা বাইলে এক হাত, দুইটা বাইলে দুই হাত, দুইটা তিনটা চারটা পাঁচটা বললে ধরিয়া আউলা বাতারি একটু ঠিকানা লইয়া দেন, সাপ দেখেন হাতের বাঁধন সেরে দেন। যান এইবার আপনি আপনার বাক্সার ভিতরে যান, যান।